সৌদির খাবার মজা না বাহরাইনের খাবার? Confusion confusion. আসসালামু আলাইকুম। সৌদি আরবে এসেছি প্রায় তিন মাস হয়ে গেছে। আমাদের ভিসার মেয়াদ এবং দেশ ভ্রমণ করতে এখন আমরা যাচ্ছি বাহরাইন। শুধু আমরা না, আমাদের সাথে আরো এক ফ্যামিলি ঘুরতে যাচ্ছে। তো কিভাবে বাহরাইন গেলাম এবং ওইখানে যাওয়ার পর দেশটা কিভাবে সফর করলাম, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো সময় এখন দুপুর পৌনে একটা। আজকে হচ্ছে শুক্রবার, জুমার নামাজ পড়ে আমরা কিন্তু সরাসরি রওনা দিয়েছি বাহরাইনের উদ্দেশ্যে এবং রৌদ্রোজ্জ্বল একটা দিন। এদিক দিয়ে দেখা যাচ্ছে মিশারির আব্বু রেডি। তুমি রেডি?
তো আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম এবং আমাদের বাহরাইন গিয়ে পৌঁছাতে মাত্র এক ঘন্টা সময় লাগবে, কারণ খোবার থেকে বাহরাইন যেতে মাত্র এক ঘন্টার রাস্তা।
আমরা কিন্তু এরই মধ্যে বাহরাইন ব্রিজে উঠে গেছি। দেখেন কত সুন্দর বাহরাইন ব্রিজ, কত দূর দূরান্ত থেকে যে মানুষ আসে এই ব্রিজটা দেখার জন্য। ওই যে সামনে একটা উঁচু জায়গা দেখা যাচ্ছে, ওটা যে জাহাজ পারাপারের জন্য।
আন্টি ভুলে গেছি।
আল্লাহ,
চিনি নাই।
এটার গয়নাগাটি সব খুলে গেল,
ঠিক করে দিব তাও।
কিছুই থাকবো না। তো সেই উঁচু জায়গা দিয়ে এখন আমরা উঠবো। এই মোবাইলে দেখা যাইতেছে যেমন একদম কাছে, অনেক দূরে।
তো সৌদি থেকে বাহরাইন, বাহরাইন ব্রিজ বা কিং ফাহাদ কসওয়ের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ কিলোমিটার। আর সামনেই দেখা যাচ্ছে পুলিশ পাহারায় রয়েছে। যাই হোক, এই ব্রিজে যেতে হলে টোল আদায় করতে হয়। সৌদি থেকে এখানে আসতে ছোট গাড়ির জন্য পঁচিশ রিয়াল এবং মধ্যম সাইজের গাড়ির জন্য পঁয়ত্রিশ রিয়াল দিতে হয় এবং বাহরাইন থেকে ফেরার সময়ও একই পরিমাণ টোল আদায় করতে হবে। এছাড়াও কসওয়েতে অনেক খরচপাতির ব্যাপার রয়েছে।
এই যে পিছনের সিনারিটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। সাগর, সাগরের পিছনে বড় বড় বিল্ডিং দেখা যাইতেছে, মাঝখান দিয়া রাস্তা, অনেক সুন্দর সিনারি। আর আমরা এখন উঁচুতে আছি না।
যাই হোক, এরই মধ্যে আমরা সৌদি কসওয়েতে পৌঁছে গেছি আর সামনেই দেখা যাচ্ছে departure to kingdom of Bahrain.
না কাটিন হতে পারে তারা। ও অ্যাক্সিডেন্ট করে ফেলে টয়োটা।
দেখুন দীর্ঘ গাড়ির সারি, দীর্ঘ গাড়ির লাইন, কারণ এখানে কসওয়ে থেকে অনুমতি নিয়ে তারপর সামনে যেতে হবে।
শুক্রবারে বেশি ভিড় হয়। আগে আমরা শুক্রবারে লিটারালি পাঁচ ঘন্টা দাঁড়িয়ে রয়েছে বারো একে রাত হয়ে গেছে যখন বারো মিনিট।
তো বাহরাইন যেতে আমাদের দুইটা কসওয়ে পার হতে হবে। প্রথমটা হচ্ছে সৌদি কসওয়ে। এখান থেকে সব বৈধ কাগজপত্র দেখিয়ে, পাসপোর্ট দেখিয়ে তারপর কিন্তু এক্সিট নিতে হবে। তো সামনেই হচ্ছে কাউন্টার এবং দীর্ঘ গাড়ির সারি, একটা করে গাড়ি যাচ্ছে, তাদের কাগজপত্র দেখিয়ে এখান থেকে এক্সিট নিয়ে তারপর আস্তে আস্তে করে সামনের দিকে এগুচ্ছে। আর জায়গায় জায়গায় পুলিশ পাহারা।
আপনার যাস না, আর তর্ক করে লাভ আছে, সামনে খোলা আছে, যা বিয়েছেন।
বাইরে টোটাল দশটা না এগুলো। এ বাহরাইন সৌদি আরবের মতনই।
তো কসওয়েতে যেমন গাড়ির ভিড়, তেমন কিন্তু কাউন্টারেরও পরিমাণ বেশি। দেখতেই পাচ্ছেন ডানে বামে সামনে পিছনে সব জায়গায় অসংখ্য কাউন্টার। তো আমরা সি ফাইভ কাউন্টার দিয়ে ঢুকেছি। তো আমাদের সিরিয়াল হচ্ছে দুই নম্বরে। আর একটা না, কয়েকটা কাউন্টারের কয়েকটা ইমিগ্রেশন পুলিশের ফর্মালিটিস সম্পন্ন হওয়ার পরেই কিন্তু আমরা এখান থেকে বের হতে পেরেছি।
ও এটা দিতে দেখা দিল আর কি।
তো আমরা যাচ্ছি সাতজন, সাতজনের সাতটা পাসপোর্ট। আমরা সৌদি থেকে কিন্তু এক্সিট নিয়ে নিয়েছি।
আমরা এখন বাহরাইনে আছি।
এখন আমরা এই যে বাহরাইনে ঢুকে পড়লাম।
বাহরাইন একটা সিটি আছে না?
খুবই সহজ না, কাগজপত্র ঠিকঠাক থাকলে সব সহজ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমরা বিদেশে বসছি।
হ্যাঁ, আমরা বিদেশ চলে আসছি, বিমান ছাড়া আমরা বিদেশ চলে আসছি।
বাহরাইন আর জিটিএ ফাইভ বাহরাইন
জন্মের ফটো করে দিত না।
জিটিএ ফাইভ দেখে মনে হয় বাড়ায়।
এ রে
দেখুন এইখানেও গাড়ির কত চাপ, যেহেতু বারে শুক্রবার, এই জন্য সৌদি থেকে অনেক মানুষ, অনেক ফ্যামিলি বাহরাইন ঢুকছে, গাড়ির চাপ বেশি।
বেশি মনে
তো সৌদি থেকে তো এক্সিট নিয়ে নিয়েছি, আর সামনেই হচ্ছে বাহরাইন কসওয়ে। এইখানে আবার আমাদের সবার পাসপোর্ট দেখাতে হবে, কাগজপত্র দেখাতে হবে। তারা সব কিছু দেখে আমাদের বাহরাইনের ভিসা দিবে। মানে বাহরাইনে আমাদের পাসপোর্ট এন্ট্রি হয়ে যাবে, সাথে আমরাও এন্ট্রি হব।
আধা ঘন্টা বাকি।
আমি আসছিলাম এ আমার দিতে
এই অল্প করে চাইলাম।
তো আমাদের কাজকর্ম কিন্তু শেষ,
আব্দুল্লাহ দেখ এসির কি সিস্টেম দেখছিস?
শেষ নাই, বাহরাইন কাস্টমস করে।
সৌদি কসওয়ে, বাহরাইন কসওয়ে সব শেষ কাজ। এখন আমরা নিশ্চিন্তে বাহরাইন দেশ সফর করব। তো এই যে আমাদের পাসপোর্ট এবং ভিসা, কত দিনের ভিসা দিয়েছে চলুন দেখি।
এই যে মামা যা মামা যা
তো আমরা পনেরো দিনের ভিসা পেয়েছি, এক একজন পনেরো দিনের ভিসা নিয়ে তারপর বাহরাইন শহর ঢুকলাম। তো আমাদের বলতেছে ওইখানে বাড়িঘর নাকি রাইখা দিব, ওইখানেই পনেরো দিন থেকে আসতাম।
থাইকে আসেন।
হ্যাঁ, আমাদের রাইখা যান, পনেরো দিন পরে এসে আবার নিয়ে যায়।
রাখি দেন ভাই। হ্যাঁ, আমরা ঘুরি আই.
আইসেন আপনারা চলে যান অফিস কইরা কইরা আবার চলে আসেন।
সইলাইছেন।
ভালোই
আমরা আমরা বোর্ডের মধ্যে থাকতে যাই আমরা।
আমাকে অসুবিধা নাই, আমরা খালি গেটে বসে
তারপরে মুরগি ফালমু, ছাগল, হাঁস কা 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 করবো।
সাইকেল মামা যা, মামা যা,
যাই হোক, আমরা কিন্তু আরো একটা ব্রিজে উঠে গেছি।
ওই আব্দুল্লাহ কি করে সাইকেল
তো বর্ডার ক্রস করে সৌদি থেকে বাহরাইন যাওয়ার সীমানাটা হলো, সৌদি থেকে প্রথমে একটা ব্রিজ পার হতে হয়, মাঝখানে রয়েছে সৌদি এবং বাহরাইন কসওয়ে, এরপরে রয়েছে আরও একটা ব্রিজ, আর তারপরে হচ্ছে বাহরাইন দেশ। মানে দুই ব্রিজের মাঝখানে রয়েছে দুই দুইটা কসওয়ে এবং সম্পূর্ণ রাস্তাটাই হচ্ছে সাগরের উপরে।
মানে সাগর শুকায় শুকায়
পানির পরিমাণ কম কমতেছে মনে হইতেছে, সাগর ছোট হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো পুরো শুকায় গেছে।
হ্যাঁ,
আসলে দেখেন বিশাল এটি এক সময় সাগর ছিল,
হুম হুম।
তো
আচ্ছা, এইখান থেকে কাতারও যাওয়া যাবো।
একদম কাছে বাড়াই
ব্রিজ বানাইতেছে।
এই যে দেখেন, এইখানে থেকে বাহরাইন শহরটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে, একদম ছোট্ট একটা শহর, ছোট্ট একটা দেশ। চল্লিশ মিনিটে কিন্তু পুরো বাহরাইন দেশ ঘোরা যায়, এতটা ছোট দেশ।
কি হয়ে গেল? আইকিয়া আছে বাহারাইন,
মহারাক মহারাক যাইতেছে, আমরা নেরাগো মহারাক গেছিলাম।
আইকিয়া মার্কেট।
মহরক না,
আমার বাহারাইনের ভিতরে
আমরা এখন অলরেডি হিম হয়ে গেছে।
আমরা এখন বাইরে নেই আছি।
তো আমরা কিন্তু এরই মধ্যে বাহরাইন দেশে প্রবেশ করে ফেলেছি এবং অনেকটা জায়গা পার হয়ে গেছে।
পানি
কোথায় যাচ্ছি? আমাদের প্রথম কি মিশন কি?
মানামা মানামা রাজধানী।
বাহরাইনের রাজধানী মানামার উদ্দেশ্যে কিন্তু আমরা যাচ্ছি। কসওয়ে পার হয়ে পাঁচ সাত মিনিটের মতো পথ আমরা চলে গেছি। তো মানামা শহরে গিয়ে কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
দেখি দেখি
বাহরাইন শহরে আসলে এই টাওয়ারগুলোই কিন্তু চোখে পড়ার মতো। আরো টাওয়ার আছে।
হ্যাঁ জি জি কি
ও
এটা তো জামিল ব্যাংক
ওই পিছনে
ওই যে গ্লাস কিনছিল না, I glass, I sunglass না, মহারানী
এরপর আমার
সামনে।
মনে হইতেছে রিয়াদ শহরে এসে পড়ছি। রিয়াদও কিন্তু এমন টাওয়ার আছে কিছু।
এই যে সিটি সেন্টার মল, এটা
অনেক।
আচ্ছা, এই যে সিটি সেন্টার নাম লেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা শপিং মল।
কি মল জানি কইছেন?
আলহারি।
টাওয়ার তিনটা কেমন একটা বড়, একটা মেজো, একটা ছোট। এই যে বাহরাইনের পতাকা উঠছে। এই যে এই দুইটা টাওয়ারের কথাই মনে বলছিলাম।
না, ওই সামনে যেটা জাতীয়
আচ্ছা আচ্ছা, ওই সামনে আছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগে টাওয়ার গুলো দেখতে।
আব্দুল্লাহ আপা এগুলা কর্নার রাই হতো তো মনে
আমার
তো এখন সময় হচ্ছে দুপুর দুইটা, এখনো কিন্তু আমরা লাঞ্চ করিনি। আমাদের ইচ্ছা বাহরাইন শহরের মধ্যে ওই রেস্টুরেন্টে লাঞ্চ করব। দারুণ সুন্দর সুন্দর দৃশ্য দেখছি গাড়িতে বসে বসে, অনেক ভালো লাগছে। বড় বড় টাওয়ার, আনকমন আনকমন জিনিস।
পার্ক না, সেখানে একটা পার্ক নাই।
তো এর আগেও এসেছি কিন্তু এত কাছ থেকে দেখি নাই। দেখুন শেরাটন হোটেল।
কেউর সাথে সেফটি গ্লাসে দেয় নাই। বল, সেফটি কোনো দরকার নেই, সেফটি গ্লাসে রাজকুমার
তো এই যে দেখুন চলে এসেছি বাহরাইন শহরে এবং প্রথমেই আমরা ঢুকবো এখন রেস্টুরেন্টে, কারণ দুপুরের খাওয়া দাওয়া করব, তারপর অন্য কাজ।
না, ওয়াশরুমে যাই।
কেমন লাগছে মিশারি? গরম কেমন?
টাকা দিয়ে পারতেছি না তোমার।
তাকাইতে পারতেছে না রোদে, অনেক রোদ দুপুরের টাইম না। তো বুঝতেই পারছেন প্রচন্ড রোদ এবং গরম মোটামুটি আছে, এখনো তেমন গরম পড়েনি এখানে। তো দুপুরের টাইম আমরা এখন যাচ্ছি সরাসরি রেস্টুরেন্টের ভিতরে, দুপুরে লাঞ্চ করে তারপর অন্য কাজ। তো সাথেই থাকুন। কি রেস্টুরেন্ট এটা? আলশোয়ালা, আলশোয়ালা রেস্টুরেন্ট। হোম ডেলিভারিও দেওয়া হয় দেখা যাচ্ছে। এই তুর্কিশ গ্রিল। খাবারের অর্ডার দিচ্ছে নাকি ইকরা? হ্যাঁ হ্যাঁ, কি কি খাবার আছে এখানে? অনেক মেনু দেখা যাচ্ছে, ফাস্ট ফুড থেকে শুরু করে চাইনিজ, তুর্কিশ, সব রকমের ডিশ। তো এই দেশে দেখা যাচ্ছে বুরখা বাধ্যতামূলক না। এই যে কিছু কিছু মেয়েরা দেখছি বুরখা পরছে, আবার কিছু কিছু বুরখা ছাড়াই।
চিকেন টিক্কা লও তোমার লাগে, তো কি খাইবা?
আমি চিকেন টিক্কা খাই। ফ্রাইড রাইস লো, ফ্রাইড রাইস,
বিরিয়ানি চিকেন লেবা?
বিডি রাইস,
বাহরাইনি দিনার দুইটা পঞ্চাশ পয়সা।
পাস্তা খাস।
মানে আব্দুল্লাহ রে কি খা দিতে?
একটা ফ্রাইড রাইস দাও, নুডলস দাও, ঝাল নুডলস দাও আর ফ্রাইড রাইস। ঠিক আছে?
চিকেন টিক্কা লো।
আপনারা কি বাঙালি?
হ্যাঁ, চিকেন টিক্কা দেন একটা। হুম, আর তুমি রাইস লইবে না? চিকেন টিক্কার সাথে ই কি আছে, চাউল আছে? তাইলে
বিরিয়ানি
বিরিয়ানি চিকেন দেন। হুম,
বিরিয়ানি চিকেন আর নুডলস তো ঝাল স্পাইসি হবে।
আর নুডলস দেন একটা।
তো উনি হচ্ছেন বাঙালি, এই রেস্টুরেন্টে এসে বাঙালি পেলাম। তো এক্ষুনি আমরা খাওয়া দাওয়া শুরু করব বাহরাইন রেস্টুরেন্ট থেকে। তো খাবারের মেনুতে অনেক অনেক আইটেম রয়েছে, তো কি কি আইটেম আমরা অর্ডার করেছি একটু পরেই জানতে পারবেন। খাবার রেডি করা হচ্ছে, পাঁচ সাত মিনিট সময় লাগবে। তো আমরা অপেক্ষা করছি, আপনারা অপেক্ষায় থাকুন।
আর খাবারের প্রাইসগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, প্রতিটা খাবারের নিচে প্রাইস লেখা আছে। এখানে লেখা আছে one point seven zero zero V D, মানে বাহরাইনি দিনার এক টাকা সাত পয়সা। আর হিসাবটা হচ্ছে বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের তিনশো এগারো টাকা। তার মানে বাহরাইনি দিনার এক টাকা সাত পয়সা সমান বাংলাদেশের কত টাকা, একটু হিসাব করে নেন।
বাহরাইনি এক দিনারে না সৌদি পঁচিশ রিয়াল, দশ রিয়াল। ও বাহরাইনি এক দিনার হচ্ছে সৌদি দশ রিয়াল। তো এইখানকার রেস্টুরেন্টের কর্মীরা খুবই মিশুক, সবার সাথে খুব ভালো মিশছে, হ্যান্ডশেক করছে। তুর্কি, সেগুলো তুর্কি থেকে, এখানে তুর্কি থেকে আগত কর্মী।
ওয়েট করো করে
ওয়াও। তো এরই মধ্যে কিন্তু আমাদের খাবার দাবার আসা শুরু করেছে। এখানে হচ্ছে এটা কি বিরিয়ানি?
দিলাম।
একটা রুটি দেখেন, এখানকার রুটি কেমন বড় রুটি মনে হয় কেটে পিস পিস করে দিছে।
আর এদিকটা হচ্ছে টিকিয়া, চিকেন টিকিয়া কাবাব। এটা হচ্ছে খাসির মাংসের আইটেম বিরিয়ানির সাথে। আমাদের খাবার কিন্তু এখনো এসে পৌঁছায়নি, আস্তে আস্তে আসছে। আব্দুল্লাহ কি অর্ডার করেছিলা? পাস্তা। হ্যাঁ, তুমি দুপুরে পাস্তা খাইবা। আর চিকেনটা কিন্তু দারুণ সফট। মিশারির খাবার সবার আগে এসেছে। তোমার খাবার কি এখনো আসে নাই? টিকিয়া আসছে। ইয়েস, এগুলো হচ্ছে আমাদের খাবারের আইটেম, খাবারের মেনু। আজকে বাহরাইন রেস্টুরেন্টে এই খাবারগুলো খাচ্ছি।
তো আজকে আমাদের লাঞ্চের আইটেমে রয়েছে স্পাইসি নুডলস উইথ চিকেন, সাথে রয়েছে chicken biryani, chicken tikiya kebab, white pasta, রুটি, সালাদ, স্ট্রবেরি জুস, খাসির মাংসের বিরিয়ানি, ঝাল ছাড়া নুডলস এবং কোমল পানীয়।
মিশারি, খাবারটা কেমন টেস্ট? ভালো, মজা। আব্দুল্লাহ, তোমারটা কেমন মজা? ভাইয়া কেমন হচ্ছে খাবার? সৌদির খাবার মজা না বাহরাইনের খাবার? Confusion confusion. তোমার কোনটা পছন্দ, সৌদি না বাহরাইন? সবই পছন্দ, যেই দেশে যায় ওই দেশের খাবারই পছন্দ, মানে পেট ভরতে পারলেই হয়েছে। তো বন্ধুরা, প্রচন্ড রোদ, যদিও গরম ততটা বেশি না, কিছুদিন পর থেকেই কিন্তু প্রচন্ড গরম শুরু হবে। তো আমরা সৌদি আরব থেকে বাহরাইন এসেছি কসওয়ে পার হয়ে, এবং এইখানে এসে খাওয়া দাওয়াও করেছি। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমাদের সময় কিন্তু দারুণ কাটছে। তো আমরা কিন্তু এখানে পনেরো দিনের ভিসা নিয়ে এসেছি। তো পনেরো দিন থাকবো কিনা কিংবা পরবর্তীতে আর কি কি করি জানতে হলে পরের ভিডিওটার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। তো আজকে আমাদের জার্নিটা দেখে আপনাদের কেমন লাগলো? ভালো তো? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।